বন্ধুরা, আজকে আমি তোমাদের সামনে আরও একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। সেটা হলো পমপ্লেট মাছ দিয়ে সরষে বাটার ঝোল। তার জন্য আমি এখানে কিছু পমপ্লেট মাছ নিয়েছি। মাছগুলোকে ভালো করে কেটে আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি আদা পেস্ট, টমেটো পেস্ট, রসুন পেস্ট, পেঁয়াজ পেস্ট, আর এখানে কিছু কাজু, সরষে পোস্ত আমি ভিজিয়ে রেখেছি। এটাকে আমি পরে পেস্ট বানিয়ে নেব। বাস এইগুলি দিয়ে আজকে আমি রেসিপিটা করে তোমাদের সঙ্গে শেয়ার করব। আমি সবার প্রথমে এই মাছগুলোকে লবণ হলুদ দিয়ে ভালো করে মেখে নেব। তার জন্য আমি লবণ দিয়ে দেব। এবার একটু হলুদ দিয়ে দেব। দিয়ে ভালো করে আমি মেখে নেব। মাছগুলোকে আমি ভালো করে লবণ হলুদ দিয়ে মেখে নিয়েছি। এবার এই মাছগুলোকে আমি একটু ফ্রাই করে নেব। এখানে আমি একটা মাছ ভাজার জন্য ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এবার আমি এই প্যানের মধ্যে তেল দিয়ে দেব। ফ্রাই প্যানটা ভালো করে গরম করে নিতে হবে। দিয়ে ভালো করে তেলটাকে আমি এরকম করে চারিদিকে ঘুরিয়ে দেব। এবার আমি এক এক করে এই পমপ্লেট মাছগুলোকে তেলের মধ্যে দিয়ে দেবো খুব সাবধানে। মাছগুলো যখন নিচের পিঠ হয়ে যাবে তখন মাছগুলোকে আমি উল্টে দেব। বেশি কড়া কড়া করে আমি ভাজবো না, হালকা করেই মাছগুলোকে ফ্রাই করে নেব। খুব সাবধানে উল্টে দিতে হবে, নাহলে মাছগুলো ভেঙে যেতে পারে। এরকম করে আমি মাছগুলোকে একটু ফ্রাই করে নেব। এই পমপ্লেট মাছগুলো আমার ফ্রাই করা হয়ে গেছে। এখন আমি একটা পাত্রে তুলে নেব। এবার আমি পরের মাছগুলো ওই একই রকম করে আমি ভেজে নেব। পরের মাছগুলো আমার ফ্রাই করা হয়ে গেছে। এবার এগুলো আমি একটা পাত্রে তুলে নেব। মাছগুলো আমার ফ্রাই করা হয়ে গেছে। এবার আমি এখানে একটা কড়াইয়ে বসিয়ে দিয়েছি। কড়াইটাকে ভালো করে গরম করে নিয়েছি। এবার আমি এর মধ্যে সর্ষের তেল দিয়ে দেব, কারণ আমরা সবাই জানি সর্ষে বাটাটা সর্ষের তেল দিয়েই করতে হয়। তেলটা ভালো করে গরম করে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো কিছু গোটা মশলা, তেজপাতা, শুকনো লঙ্কা আর কালো জিরে।
এইগুলো যখন ভালো করে ফুটে যাবে তারপরে দিয়ে দেবো আমি পেঁয়াজ পেস্ট। পেঁয়াজটা একটু ভালো করে কষিয়ে নিতে হবে। এরপরে আমি দিয়ে দেবো আদা পেস্ট, দিয়ে দেবো রসুন পেস্ট, আর এই একই সঙ্গে দিয়ে দেবো আমি টমেটো পেস্ট। দিয়ে সব কিছু একসঙ্গে ভালো করে আমি মিশিয়ে নেব। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো দেড় চামচ লবণ, দিয়ে দেবো একটু হলুদ, দিয়ে ভালো করে সব কিছুর সঙ্গে আমি মিশিয়ে নেব। এবার আমি এর মধ্যে খুব সামান্য একটু জল দিয়ে দেবো। দিয়ে আমি মশলাটাকে ভালো করে একটু কষিয়ে নেব। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো সামান্য একটু জিরের গুঁড়ো আর ধনের গুঁড়ো। দিয়ে ভালো করে আমি মশলার সঙ্গে মিশিয়ে নেব। এবার আমি মশলাটাকে মিডিয়াম ফ্লেমে রেখে কিছুক্ষণ আমি ঢাকা দিয়ে ভালো করে মশলাটাকে আমি কষিয়ে নেব। এখানে আমি একটা মিক্সচারের জার নিয়েছি, আর এখানে যে কাজু, পোস্ত, সর্ষে আর কাঁচা লঙ্কাটা আমি নিয়েছি, এবার এটা আমি মিক্সচারে করে ভালো করে আমি একটা পেস্ট বানিয়ে নেব। মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে, দেখো উপর দিয়ে সুন্দর করে তেলটাও ছেড়ে দিয়েছে। এবার ভালো করে আমি একবার নেড়ে দেব। আর এখানে যে আমি পেস্টটা বানিয়ে রেখেছি সর্ষে, কাজু, কাঁচা লঙ্কা, পোস্ত, এবার এই পেস্টটা এর মধ্যে দিয়ে দেব। দিয়ে ভালো করে আমি এই মশলার সঙ্গে একসঙ্গে মিশিয়ে নেব। এবার আমি আবার কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো। এই মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে, দেখো উপর দিয়ে কত সুন্দরভাবে তেলটা আবার ভালোভাবে ছেড়ে দিয়েছে। এবার আমি এর মধ্যে একটু চিনি দিয়ে দেবো, কারণ সর্ষে বাটাটা করতে গেলে একটু তেতো তেতো ভাব হয়, একটু চিনি দিয়ে দিলে সেইটা আর হবে না। তো চিনিটা দিয়ে আমি ভালো করে একবার নেড়ে দেবো। এবার আমি এর মধ্যে জল দিয়ে দেবো। জলটা তোমাদের পরিমাণ মতনই দেবে, যে যেমন খাবে গ্রেভি বা ঝোল। এবার আমি এই জলটা দিয়ে জলটাকে আমি একটু ফুটতে দেব। কিছুক্ষণ আমি আবার ঢাকা দিয়ে রাখবো।
দেখো ঝোলটা ভালোভাবে ফুটে গেছে। এবার আমি এই মাছগুলো যে ভেজে রেখেছি পমপ্লেট মাছগুলো এর মধ্যে দিয়ে দেবো। মাছগুলো দিয়ে ভালো করে একবার ঝোলের সঙ্গে আমি মিশিয়ে নেব। এবার আমি মিডিয়াম ফ্লেমে আবার কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো, তাহলে আমার মাছগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। আমার সরষে বাটার ঝোলটা প্রায় রেডি। আর তোমরা যারা একটু ঝাল খেতে পছন্দ করো তারা এরকম তিনটে চারটে কাঁচা লঙ্কা দিয়ে দিতে পারো। কত সুন্দর হয়েছে দেখো, উপরে কত সুন্দরভাবে তেলটাও ছেড়ে দিয়েছে। এবার আমি কিছু দিয়ে দেবো ফ্রেশ ধনের পাতা, কারণ ধনের পাতাটা দিলে খুবই ভালো লাগে খেতে। আর তোমাদেরও হাতের কাছে থাকলে তোমরা অবশ্যই দেবে। ধনের পাতাটা দিয়ে ভালো করে একবার সব কিছুর সঙ্গে মিশিয়ে নিতে হবে। এবার আমি সবার লাস্টে দিয়ে দেবো একটু গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়োটা দিয়ে একবার ভালো করে মিশিয়ে নেব। এবার আমি একটা পাত্রে এটাকে নামিয়ে দেখাচ্ছি এটা দেখতে কেমন হয়েছে। আমার তো দেখে এখনই জিভে জল এসে যাচ্ছে। তোমাদের কাদের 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 জিভে জল এসে যাচ্ছে তারা প্লিজ আমাকে কমেন্টে জানাবে। তো আমি এখন এটাকে একটা পাত্রে ঢেলে নেব। তো বন্ধুরা, সরষে বাটাতে আমার পমপ্লেট মাছের ঝোলটা পুরো রেডি। তোমাদের কেমন লেগেছে আমাকে কমেন্টে অবশ্যই জানাবে। আর তোমাদের যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে তোমরা লাইক শেয়ার কমেন্ট করবে। আর তোমরা যারা এখনও সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।